টুনু একদিন কাঁধে কুঠার নিয়ে বনের দিকে যাচ্ছিল।
এমন সময় পথে একজন লোক এসে তাকে অবজ্ঞার চোখে দেখতে লাগল।
টুনু, কোথায় যাচ্ছ তুমি?
আমি কাঠ কাটতে বনে যাচ্ছি।
আবার একই অর্থহীন পরিশ্রম। যখনই তুমি কাঠ কাটবে তখন কিছুই আনবে না। আর দেখো, আজ তোমার সাথে অবশ্যই কিছু একটা ঘটনা ঘটবে।
লোকটি হাসতে হাসতে চলে গেল। টুনু একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে সামনে এগিয়ে গেল।
কিছুক্ষণ পর টুনু কাছের জঙ্গলের মাঝখানে কাঠ কাটতে ব্যস্ত হয়ে পড়ল। কাজ শেষ করে সে কাঠ নিয়ে বাজারের দিকে রওনা দেওয়ার জন্য প্রস্তুত হল। হঠাৎ সে নেকড়েটির শব্দ শুনতে পেল। নেকড়েটিকে দেখে টুনু ভয় পেয়ে কাঠ ছেড়ে দৌড়াতে শুরু করল। টুনু পিছনে না তাকিয়ে দৌড়াতে থাকল। গ্রামে পৌঁছানোর পর টুনু হাঁপাতে শুরু করল। তখন কিছু গ্রামবাসী তাকে দেখে তারা হাসতে শুরু করল।
ওহ, আরে টুনু, সে কি আবার দৌড়ে এসেছ ভাই? মনে হচ্ছে জঙ্গলে কোনো দুর্ঘটনা ঘটেছে। এমন কি হতে পারে যে জঙ্গলের পশুরাও তাকে দুর্ভাগ্য বলে মনে করেছে?
টুনু কোনো উত্তর দিল না এবং আজ চুপচাপ তার কুঁড়ে ঘরে চলে গেল।
আমি আজ অল্পের জন্য বেঁচে গেলাম, না হলে আজ আমার মৃত্যু নিশ্চিত ছিল।
সে ঘরে বসে ভাবছিল। ঠিক তখনই গ্রামের শেঠ মনিরাম ভেতরে এসে টুনুর দিকে রাগান্বিত চোখে তাকিয়ে বলল,
এই টুনু, তোমাকে কতবার মনে করিয়ে দেব, তোমার ঋণ শোধ করার সময় এখন এসে গেছে?
শেঠজি, তোমার ঋণ আমি শিগগিরই শোধ করে দেব। আজ আমি বন থেকে খুব ভালো কাঠ কেটেছি, কিন্তু বনে নেকড়েটি চলে আসার কারণে আমি ভয় পেয়ে কাঠগুলো জঙ্গলেই ফেলে দিয়ে চলে আসলাম।
তুমি সব সময় কোনো না কোনো অজুহাত দেখাও এবং তারপর বলো যে এটা ছিল, ওটা ছিল।
আমার ভাগ্য খারাপ শেঠজি, তাহলে আমি কি করব?
আর আমি কোনো এটা ওটা শুনব না। যদি তুমি কয়েকদিনের মধ্যে ঋণ পরিশোধ না করো, তাহলে আমি তোমার কুড়ে ঘর দখল করে তোমাকে জিনিসপত্রসহ বাড়ি থেকে বের করে দেব, বুঝতে পারেছ?
এই বলে শেঠ রাগে বেরিয়ে গেল এবং টুনু আবার দুঃখের সাথে বসে ভাবতে লাগল। পরের দিন সকালে টুনু কুড়াল নিয়ে বেরিয়ে বনের দিকে যাচ্ছিল, তখন পথে এক বৃদ্ধা মহিলার সাথে দেখা হল।
টুনু, শুনলাম গতকাল গ্রামের লোকেরা আবার তোমাকে নিয়ে মজা করেছে।
তারপর একজন লোক সেখানে এসে টুনুকে নিয়ে মজা করতে শুরু করল।
কারো পরিশ্রম নিয়ে মজা করো, লজ্জা পায় না? কারো পরিশ্রম নিয়ে হাসাহাসি করা সহজ, কিন্তু ভাগ্য নিয়ে নয়। সিদ্ধান্ত মানুষের দ্বারা নেওয়া হয় না।
কথাটা শুনে লোকটি রেগে চলে গেল এবং টুনু চুপচাপ বনের দিকে চলে গেল। টুনু কঠোর পরিশ্রম করে কাঠ কেটে নিয়ে যাবার জন্য প্রস্তুত হল। সে মনে মনে বলল যে আজ আমি যে কোনো মূল্যে কাঠ বিক্রি করব। যাই হোক, বন থেকে বেরিয়ে আসার সাথে সাথেই হঠাৎ একটা বাঘ চলে আসলো। আবারও কাঠগুলো ফেলে দিয়ে নিজেকে বাঁচানোর জন্য গ্রামের দিকে রওনা দিল।
আরে, আমার সঙ্গে এই কি হচ্ছে? আরে, আমার সঙ্গে এই কি হচ্ছে? আমার পরিশ্রম সবসময় বৃথা যায়। বুঝেও হয়ে উঠতে পারছি না আমি কি করব।
টুনু গ্রামে ফিরে আসে এবং গ্রামবাসীরা আবার তাকে নিয়ে মজা করতে শুরু করে।
আরে দেখো, মনে হচ্ছে আজ আবারও সেই বেচারা কাঠ বিক্রি করতে পারেনি। আমার মনে হয় ঈশ্বর তাকে কেবল পরিশ্রম করার জন্য তৈরি করেছেন, ফল পাওয়ার জন্য নয়।
বেচারা টুনু চুপচাপ তার বাড়িতে চলে গেল। খাওয়ার মতো কিছুই ছিল না, সে ক্ষুধার্ত অবস্থায় ঘুমাতে গেল। পরের দিন টুনু আবার জঙ্গলে গেল এবং কাঠ কেটে গ্রামের সীমানায় নিয়ে এলো। টুনু তখন নিজেকে বলে যে,
আজ যাই ঘটুক না কেন, আমি আজই আমার কাঠ বিক্রি করব, যাই ঘটুক না কেন, এবং কাঠ বিক্রি করে শেঠকে টাকা ফেরত দেব।
তারপর হঠাৎ মেঘ গর্জন করতে শুরু করল এবং প্রচণ্ড বৃষ্টি শুরু হল। একজন হেসে বলল,
তুমি কাঠ বাড়িতে আনার সাথে সাথেই বৃষ্টি শুরু হয়ে গেল। মনে হচ্ছে তোমার দুর্ভাগ্য পুরো গ্রামের ওপর ভারী হতে চলেছে।
টুনু অপমানে ভরে গেল, কিন্তু সে কেউ উত্তর দিল না। পরের দিন টুনু আবার জঙ্গলে যাওয়ার জন্য প্রস্তুত ছিল। ঠিক তখনই একজন গ্রামবাসী হেসে তার কাছে এসে বলল,
টুনু, এক কাজ করো ভাই, এবার তুমি জঙ্গলে হারিয়ে যাও এবং আর কখনো ফিরে আসবে না, কারণ তুমি যদি গ্রামে থাকো তাহলে আমাদের গ্রামেই থাকবে না।
টুনু তার কথা উপেক্ষা করে বনের দিকে হাঁটতে শুরু করল।
বনে পৌঁছানোর পর টুনু একটি বড় গাছের নিচে বসে কাঁদতে লাগল।
গ্রামবাসীরা সত্যি কথা বলছে যে আমি যখনই কাঠ কেটে বিক্রি করতে যাই তখনই আমার ভাগ্য খারাপ, কিছু না কিছু ঝামেলা আসে। শ্যাম শেঠের ঋণও আমার উপর চাপিয়ে দিয়েছে। এখন আমি কি করব?
তখন একজন বৃদ্ধ লোক সেখানে এসে টুনুকে কাঁদতে দেখে থামলেন।
কি হয়েছে বাছা, তোমার চোখে জল কেন?
বাবা, যার ভাগ্য খারাপ তার ভাগ্যেও জল থাকে। আমি কাঠুরিয়া, কিন্তু শুধু নামে। যখনই আমি কাঠ বিক্রি করতে যাই তখনই কিছু না কিছু বাধার সম্মুখীন হই। শেঠের ঋণ বাড়ছে এবং গ্রামের সবাই আমাকে নিয়ে মজা করছে।
ভেবে পাচ্ছি না কি করব।
শুধু তোমার ভাগ্য নিয়ে কাঁদো না বাছা, হয়তো তোমার ভাগ্যে লেখা আছে বড় মানুষ হওয়া।
আরে চলে যাও বাবা, আমি ইতিমধ্যেই বিরক্ত, আর তুমি আমাকে আরও মজা করছো। আরে যদি আমার ভাগ্যে ঠিকমতো চাকরির লেখা না থাকে তাহলে আমি কিভাবে বড় মানুষ হব? এটা ভালো যে গ্রামবাসীরা এখানে নেই, সে আরও মজা করত।
আর বৃদ্ধ লোকটি হেসে চলে গেল। টুনু মনে মনে বলতে লাগল যে,
এখন আমি গ্রামে ফিরে যাব না। আমি আমার বাড়ি জঙ্গলেই বানাবো এবং জঙ্গলেই থাকব। আমি গ্রামে যেতে চাই না।
টুনু কুড়াল তুলে জঙ্গলের দিকে এগিয়ে গেল। হাঁটতে হাঁটতে টুনু একটা ধ্বংসাস্তূপের কাছে পৌঁছে গেল। সে সেখানে পৌঁছে ধ্বংসাবশেষ দেখে অবাক হয়ে গেল।
ওহ, এটা তো খুব অদ্ভুত ধ্বংসাবশেষ। আমাকে ভেতরে যেতে দাও, ভেতরে কি আছে তা দেখতে দাও।
টুনু ধীরে ধীরে ভেতরে গেল। সে দেখতে পেল সেখানে সুন্দর ঘন গাছ রয়েছে, কিছু গাছ চন্দন কাঠেরও ছিল। তার দৃষ্টি পড়ল একটি বিশাল পাথরের মূর্তির ওপর, যা ছিল সুন্দরী মেয়ের মতো। এটা দেখতে রাজকন্যার মূর্তির মতো।
কিন্তু এই ধ্বংসাবশেষে এটা কি করছে?
টুনু মূর্তির কাছে গিয়ে মূর্তির দিকে তাকিয়ে হেসে বলল,
সময় কি সময়, তুমি একা, আমিও একা। তুমি পাথরের তৈরি, আমি পাথরের তৈরি নই। কিন্তু যখন মানুষ আমাকে নিয়ে মজা করে তখন আমি পাথরের মতো হয়ে যাই। আমার হৃদয় খুব ব্যথা করে। আমি কি করব? উত্তর দিয়ে কোনো লাভ নেই, তাই না?
টুনু অনেকক্ষণ ধরে মূর্তির সাথে কথা বলতে থাকে। তারপর গাছগুলির দিকে তাকিয়ে বলে,
হ্যাঁ, এই কাঠটি অনেক বেশি দামে বিক্রি হবে, আমি কেটে ফেলব।
এই বলে সে কুড়াল তুলে কাঠ কাটতে শুরু করল। একটা সে কাঠ নিয়ে গ্রামের দিকে যায়, বাজারে কাঠ বিক্রি করতে লাগল।
ঠিক তখনই একজন ব্যবসায়ী সেখানে এসে বলল,
ও ভাই, এই কাঠটা খুব সুন্দর, দেখতে চন্দনের কাঠের মতো।
ভাই, যদি কিনতে চাও তাহলে নিয়ে যাও, না হলে বিরক্ত করো না।
ও হ্যাঁ হ্যাঁ ভাই, আমি কিনব, অপেক্ষা করো। এইটা টাকাটা নাও ভাই, আর কাঠটা দাও।
কাঠের দাম ভালো পেয়ে টুনু খুশিতে টাকা নিয়ে নিল আর ব্যবসায়ী কাঠ নিয়ে চলে গেল। তখন একজন লোক সেখানে এলো আর বলল,
ও টুনু, এটা তো একটা অলৌকিক ঘটনা। বাহ ভাই বাহ, বন থেকেও কাঠ এসেছে।
এই বলে লোকটি হাসতে হাসতে চলে গেল।
টুনু টাকা নিয়ে শেঠের বাড়িতে গেল এবং শেঠকে ঋণ ফেরত দেওয়ার সময় বলল,
ঠিক আছে শেঠজি।
শেঠ অবাক হয়ে বলল,
হ্যাঁ, আরে আরে, আমি বিশ্বাস করতে পারছি না, তোমার কাঠ বিক্রি হয়ে গেছে এবং তুমি এত টাকা কামিয়েছ। মনে হচ্ছে তোমার ভাগ্য বদলে যাচ্ছে।
টুনু কিছু না বলে সেখান থেকে চলে গেল, কিন্তু লোকটি এবং ব্যবসায়ীর কথা তার কানে প্রতিধ্বনিত হচ্ছিল।
আমার ভাগ্য কি সত্যি বদলে যাচ্ছে?
পরের দিন টুনু আবার একে নির্জন ধ্বংসাবশেষে পৌঁছাল। টুনু কুড়াল নিয়ে ভেতরে ঢুকল এবং তার চোখ সামনে দাঁড়িয়ে থাকা চন্দন গাছটির ওপর চোখ পড়ার পরই বলল,
আরে, এটা কিভাবে সম্ভব? আমি গতকালই এই গাছটি কেটে ফেলেছিলাম এবং সেই একই গাছ আবার দাঁড়িয়ে আছে। ও ভগবান, ও ভগবান, কিছু একটা, তাহলে এখানে কিছু একটা গোলমাল আছে।
তারপর টুনুর চোখ পাথরের মূর্তির উপর পড়ল। সে কাছে গিয়ে মনোযোগ দিয়ে দেখতে লাগল আর বলল,
জানো, গতকালই প্রথমবারের মতো আমি কাঠ কেটেছিলাম এবং বাজারে ভালো দামে বিক্রি হয়েছিল। হয়তো তুমি আমার জন্য ভাগ্যবান। তুমি যদি আমার স্ত্রী হতে তাহলে আমি কত খুশি হতাম। কিন্তু আমি দুঃখিত, আমার এই কথা বলার কোনো অধিকার নেই। তবে হ্যাঁ, সত্যি বলতে তোমাকে প্রথম দেখেই আমি তোমার প্রেমে পড়ে গিয়েছিলাম। এখন আমি কি করতে পারি?
কিছুক্ষণ পর সে আবার চন্দন গাছ কেটে কাঠের বাজারে বিক্রি শুরু করে।
টুনু যখন আবার নিজের গ্রামের দিকে যাচ্ছিল, তখনই একজন লোক তার কাছে এসে বলল,
ও ভাই, তোমার তো মনে হয় ভাগ্য বদলে যাচ্ছে দেখছি।
হ্যাঁ, আমার সত্যিই মনে হচ্ছে আমার ভাগ্য আমাকে সহায়তা করছে।
পরের দিন টুনু আবার ধ্বংসাবশেষে পৌঁছে দেখল গাছটি আবার গজিয়ে উঠেছে।
হায় ভগবান, আবার সেই একই গাছ গজিয়ে গেছে। হায় ভগবান, এটা নিশ্চয়ই কোনো জাদুর মতো মনে হচ্ছে। আমার মনে হচ্ছে এটা একটা প্রাসাদ, এটা একটা জাদুর প্রাসাদ।
এই বলে সে হেসে মূর্তির সামনে বসল আর বলল,
তুমি খুব রহস্যময়, কিন্তু কেন জানি না তোমাকে দেখে আমার হৃদয় হালকা হয়ে যায়। হয়তো তোমার কারণে এই ধ্বংসাবশেষের জনশূন্যতা কমে গেছে।
অনেক দিন কেটে গেল। টুনু প্রতিদিন সে ধ্বংসাবশেষে যেত এবং মূর্তির সাথে কথা বলতে শুরু করত এবং বাজারে চন্দন কাঠ বিক্রি করতে শুরু করত। তার ভাগ্য উজ্জ্বল হতে শুরু করে। যারা টুনুকে নিয়ে মজা করত, তারা তাকে সম্মান করতে শুরু করে। একদিন টুনু মূর্তির কাছে বসে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল এবং তাকে বলল,
তুমি আমার সঙ্গী হয়ে গেছ। তোমাকে না দেখলে আমার একটুকু ভালো লাগে না। তুমি যদি বেঁচে থাকতে এবং পাথরের তৈরি না হতে, তাহলে আমি তোমার সঙ্গী হয়ে যেতাম।
টুনু এই কথাটা বলেই ছিল, ঠিক তখনই পাথরের মূর্তি থেকে একটা মিষ্টিময় কণ্ঠস্বর টুনুর কানে এসে লাগল।
আমি এতদিন ধরে তোমার কথা শুনছি টুনু, তোমার সত্যি আমার ভেতরের আত্মাকে এখন জাগিয়ে উঠিয়েছে। আমি তোমার সাথে কথা বলতে পারছি।
পাথরের মূর্তিকে কথা বলতে দেখে টুনু ঘাবড়ে গেল এবং এদিক ওদিক তাকাতে লাগল। অবাক হও না টুনু, এটা সত্যি। মনে হচ্ছে আমি আবার বেঁচে গেছি। তুমি বিশ্বাস করবে না, কিন্তু যখন তুমি চলে গেলে আমার খুব খারাপ লাগে। আমি প্রতিদিন তোমার ফিরে আসার জন্য অপেক্ষা করি।
তাহলে তুমি কিভাবে পাথরের মূর্তি তৈরি হলে আমাকে বলো, তাহলে আমি তোমাকে সাহায্য করতে পারি।
তাহলে শোনো, আমার এক ভুল কাজের জন্য এক ঋষিমুনি অভিশাপ দিয়ে পাথরের বানিয়ে দিয়েছে। আমার অভিশাপ কেবল সেই ব্যক্তিই ভাঙতে পারবে যে পাহাড়ে বসবাসকারী ছাগলটিকে সেখানকার মানুষের মন্দ আত্মার হাত থেকে বাঁচাবে।
যতক্ষণ না ওই ছাগলটি মুক্ত হয়, ততক্ষণ পর্যন্ত আমি পাথরের হয়ে থাকব। এই অভিশাপের কারণে ঈশ্বর আমাকে এইভাবে পাথরের তৈরি করেছে।
ঠিক আছে, আমি তোমার জন্য সব কিছু করব যাতে তুমি সুস্থ হও।
কিন্তু টুনু, ওই রাক্ষসটি খুবই বিপজ্জনক। তোমাকে লুকিয়ে ছাগলটা এখানে আনতে হবে, ঠিক আছে?
আমি অবশ্যই ছাগলটা এখানে আনব।
টুনু সেখান থেকে চলে যায়। পাহাড়ে একটা খুব বিপজ্জনক রাক্ষস বাস করত। টুনু পাহাড়ে পৌঁছায়। কিছুক্ষণ হাঁটার পর টুনু সেই গুহায় পৌঁছায়।
প্রথমে আমাকে পরীক্ষা করতে হবে যে রাক্ষসটি জেগে আছে কিনা।
টুনু গোপনে গুহার ভেতরে তাকিয়ে দেখে যে রাক্ষসটি ঘুমাচ্ছে। এটা দেখে টুনু গুহার ভেতরে গিয়ে দেখে যে সেই ছাগলটি দাঁড়িয়ে রয়েছে।
সে গোপনে ছাগলের কাছে যায় এবং ছাগলটিকে বের করে আনে।
তারপর টুনু সেই পাথরের মূর্তির কাছে পৌঁছে বলে,
দেখো, আমি এই ছাগলটিকে এনেছি।
তারপর মূর্তিটি একটি সুন্দরী মেয়ের রূপ ধারণ করে এবং বলে, এ কি, আমি ভালো হয়ে গেছি।
বাহ, তুমি এখন ভালো হয়ে গেছো। তুমি আর পুতুল হয়ে থাকবে না।
হ্যাঁ টুনু, তোমার কারণেই আমি পুরোপুরি ভালো হয়ে গেছি। আমার একটা ভুল আমার সবকিছু কেড়ে নিয়েছে। তুমি ছাড়া আর কেউ নেই আমার জীবনে। তুমি কি আমাকে বিয়ে করতে চাও?
হ্যাঁ, অবশ্যই। কিন্তু আমি খুব গরিব এবং আমার ভাগ্যও খুব খারাপ। তুমি আমার সাথে থাকতে পারবে না।
তখন কাছে দাঁড়িয়ে থাকা ছাগলটি বলে ওঠে, তুমি আমাকে সেই রাক্ষসের বন্দিদশা থেকে মুক্ত করেছ। আমি একটি কথা বলা ছাগল, আর আমি একবারে এক মাসের সমান একদিনে দুধ দিই।
এই সব শুনে টুনু আর টুনি অবাক হয়ে যায়।
এরপর সৎ টুনুর জীবন খুব ভালো হয়ে ওঠে এবং সে তার নিজের মতো করে বাঁচতে শুরু করে। সে এবং তার স্ত্রী এবং ছাগলের সাথে সুখে বসবাস শুরু করে। কিছু বছর চলে যাওয়ার পর টুনুর এক পুত্র সন্তান জন্মগ্রহণ করে। সেই ছিল অনেক তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন এবং তার মা বাবার সবগুলোই কথা মানত।
সে ধীরে ধীরে বড় হয় এবং তার বাবা মায়ের কথা অনুযায়ী সব কাজ করত।
সেই তার বন্ধুদের সাথেও খেলাধুলা করত। এইভাবে তাদের জীবন সুন্দরভাবে কাটতে থাকে।
তো প্রিয় বন্ধুরা, আমাদের সময় যতই খারাপ হোক না কেন, কিন্তু আমাদের কখনো হাল ছেড়ে দিতে হবে না। আপনার নিজের কাজ সত্য মনে করতে হবে। তো প্রিয় বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্টে আর এই মতো ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।